হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম সবার সাথে। দেখো আমি কোথায় যাচ্ছি, সবাই আমার সাথে থাকো, আর আমি কোথায় যাচ্ছি সবাই দেখতে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা জানিয়ে এই যে আমি এখন চলে যাচ্ছি। এই যে আমি টোটোতে উঠে গেলাম, টোটোতে উঠে কোথায় যাচ্ছি সবাই বলো তো। আর সবাই থাকো আমার সাথে, আমি কোথায় যাচ্ছি দেখতে থাকো সবাই, আর কি করি না করি সবাই দেখতে থাকো, সবার সাথে কথা হচ্ছে। তারপরে এই যে টোটো থেকে এই দেখো আমি এখন কোথায় যাচ্ছি, এটা কোথায় যাচ্ছি সবাই একটু বলো তো, এই জায়গাটা কোথায় যাচ্ছি একটু সবাই বলো, কেমন আছে, কি কেমন লাগছে জায়গাগুলো সবাই একটু বলো। তারপর দেখো এই দেখো আমি কোথায় এলাম, আমি বাজারে চলে এলাম আট আনাজের সবজি নিতে। যে আজকে হচ্ছে আট আনাজের সবজি, এটাকে সবাই কেই বলে জানি না, আমাদের এখানে বলে এটাকে সরি চৈত্র মাস না আশ্বিনের রান্ধে কার্তিকে খায়। তাই একটু বাজার করতে চলে গেলাম। বাজার থেকে দেখো কত লোকজন, কত ইয়ে, সবগুলো সবজি নিয়ে আসলাম বাজার থেকে। এই যে তোমাদের দাদাভাই সবজি হচ্ছে, আর আমি একটু ফাঁকে ফাঁকে ভিডিও নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো এই যে বাজার করে আমরা চলে আসছি। কি করলাম দেখো, এখানে একটু বাচ্চাদের মতো আমি দুষ্টুমি করে ফেললাম, কেউ কিছু মনে করো না। এই যে বাজার এরিয়াটা শেষ করলাম। তারপর দেখো আমি সকালবেলা ঘুমে থেকে উঠে লেপা করছি। তারপর আমার মেয়ে বলছে, মা আমি বারান্দাটা লেপে দেবো, তুমি রান্না করে নাও। তারপর আমার মেয়ে রান্না বারান্দাটা লেপছে। তারপরে আমি এই যে আমার রান্নাঘরটা লেপে আমি চলে গেলাম স্নান করতে। আর স্নান করতে গিয়ে সবাই তো জানো, পরিবারে যদি বাচ্চা কাচ্চা থাকে তাহলে কত সমস্যা হয়। এই যে আমার ছেলের কাপড়গুলো রোজ কাচতে হয়, এই কাপড়গুলো আমাকে কাচতে হবে, যতই সংগ্রাইন হোক আর যতই পুজো হোক। তারপর স্নান টান করে এসে বসে গেলাম সবজি নিয়ে, তোমাদের সামনে সবগুলো সবজি নিয়ে বসলাম। এই যে আট আনাজের সবজি কাটছি। তারপরে দেখো এই যে আমি ব্যাগ থেকে নিয়ে বের করছি সবগুলো সবজি। এটা হচ্ছে লাউ, তারপর মিষ্টি কুমড়া, চাল কুমড়া, তারপরে দেখো সবগুলো বের করছি। এটার মধ্যে আছে, এটার মধ্যে সব জাতে মানে চারটা না পাঁচটা সবজি আছে। এটার মধ্যে বেগুন, শিম, তারপর ঢেঁড়স, তারপরে কারকুল, সব কিছু নিয়ে দেখো আমি কতগুলো সবজি সবাইকে দেখাচ্ছি। সবগুলো সবজি আমি নাম সঠিকভাবে জানি না। তারপর এটার মধ্যে কি আছে দেখে টমেটো আছে, টমেটো, তারপরে কি দেখতে থাকো সবাই কে। তারপরে এটা হচ্ছে মূলা, তারপর বের করছি পাতাকপি, একটা পাতাকপি এনেছি সব সবজির মধ্যে নিরামিষ দেবো বলে। তারপরে দেখো একটা ফুলকপি এনেছি, ছোট্ট একটা ফুলকপি এনেছি।
তারপর এটা কাঁচা লঙ্কা, তারপরে এইটার মধ্যে কি আছে, লেবু, লেবু, হ্যাঁ এটার মধ্যে লেবু, ঠিক ধরেছি, এটার মধ্যে লেবু। আমি নিজে ভিডিওটা বানালাম কিন্তু বলতে পারছি না কি বের করেছি। তারপর এটা হচ্ছে মুখি, মুখিটা এমনি একটু বেশি করে আনলাম, সবসময় তো খাওয়ার জন্য লাগে না, তাই জন্য একটু বেশি করে নিয়ে আসলাম। আর এই সবজির মধ্যে দুটো দেবো, দু তিনটা দিয়ে দেবো। আর তারপরে এই যে বুগলি, এটা হচ্ছে কলা গাছের বুগলি, সবাই কি বলো আমি জানি না, আমরা এখানে বুগলি বলে। তারপর দেখো রান্না বান্না শেষ করে এই যে আমি পাঁচ জাতের ভাজা বানালাম। তারপরে এই যে থালা সাজাচ্ছিলাম, থালা সাজিয়ে সবাইকে তারপর দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে মায়ের কাছে চলে গেছি। তারপর চলো মায়ের কাছে গেলাম, তারপরে দেখো মায়ের হাতে দিয়ে এখানে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে, টাটা।